বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে ছিল এক পুরনো শ্মশান, শ্মশানঘাট। লোকেরা বলতো, এই শ্মশানটা অভিশপ্ত। সন্ধ্যের পর কেউই ওই পথ মাড়াত না। অনেক বছর আগে এক ধনী জমিদারের ছেলে রঘু একবার চ্যালেঞ্জে পড়ে রাতের বেলা ঢোকে পড়ে সেই অভিশপ্ত শ্মশানে। বন্ধুরা বলেছিল, যদি ভোর পর্যন্ত টিকে থাকতে পারিস তাহলে তোকে দেওয়া হবে একশো তোলা সোনা। রঘু হাসল, বলল, ভূত টুত কিছু না, আমি রাতটা কাটাবই। রাত ঠিক বারোটা। চারপাশে শব্দ থেমে গেল, বাতাস কাঁপতে লাগল, কুয়াশা ঘন হয়ে এলো। হঠাৎ পুরনো শ্মশান মণ্ডপের কোণ থেকে শোনা গেল এক চাপা কান্না। রঘু এগিয়ে গেল। সে দেখল এক বৃদ্ধা নারী সাদা শাড়ি পরা কবরের পাশে বসে কাঁদছে। রঘু জিজ্ঞেস করল, আপনি এখানে কি করছেন? বৃদ্ধা মুখ তুলল, কিন্তু তার মুখে কোনো চোখ মুখ নেই, শুধু এক ভয়ঙ্কর ফাঁকা গহ্বর। রঘু চিৎকার করে দৌড়াতে শুরু করল, কিন্তু শ্মশানটা যেন শেষই হচ্ছিল না। যেদিকে সে দৌড়ায় সেদিকেই জ্বলন্ত চিতা, কবর আর কান্নার শব্দ। চারপাশে শোনা যাচ্ছিল শত শত মৃত মানুষের ফিসফিসানি, রঘু, রঘু, তুমি এখন আমাদের। পরদিন সকালে গ্রামের লোকেরা গিয়ে দেখে রঘু পড়ে আছে শ্মশানের মাঝখানে, অচেতন, চোখ ফাঁকা, ঠোঁটে অদ্ভুত এক হাসি। সে আর কিছু বলে না, শুধু রাত হলে চলে যায় শ্মশানের দিকে। আর এখন লোকেরা বলে, সন্ধ্যের পর শ্মশানঘাটে দেখা যায় এক ছায়া। সে হাঁটে একা, মুখে হাসি, চোখে নেই কোনো চেতনা। আর যারা তাকে দেখে তারা আর কখনো দিনের আলো দেখে না। শ্মশান ঘাট একবার গেলে আর ফেরার পথ থাকে না।